তাহলে ভিডিওটা শুরু করি। কোথা থেকে শুরু করব? রাইট সাইড থেকে?
আমার কাছের একজন বন্ধু।
কিন্তু রোবট আমাদের ইউএফও কাজ করছে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? জানো, আজকে আমি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা শুরু করি। কোথা থেকে শুরু করব? রাইট সাইড থেকে? আচ্ছা। হে অরেঞ্জ, কি অবস্থা তোমার? তুমি ভালো আছো?
তো বন্ধুরা, অরেঞ্জ হচ্ছে আমার কাছের একজন বন্ধু। অরেঞ্জকে ছাড়া আমার চলেই না। সো আজকে আমরা অরেঞ্জের সাথে ভিডিও তৈরি করব। তোমরা সবাই তৈরি তো?
হ্যাঁ, তোমরা এখানে কি করছো? ভিডিও বানাচ্ছ বুঝি? এটা তো খুবই ভালো। হায়, আমি বিজ্ঞানী, কিন্তু রোবট আমাদের ইউএফও কাজ করছে না। মনে হয় কিছু সমস্যা হয়েছে।
আরে এটা কি বলছো? এটা তো চিন্তার বিষয়। এখন তুমি বিজ্ঞানী হয়েও এটা ঠিক করতে পারলে না? আমরা এটা কিভাবে ঠিক করব বলো তো? এখন যে কি করি?
আরে হ্যাঁ, আমি তো শুনলাম পৃথিবী থেকে অ্যাস্ট্রোনট এসেছে। সে নাকি আরও অনেক বিজ্ঞানী। সে যদি ঠিক করতে পারে তাহলে তো অনেক ভালোই হতো। বিজ্ঞানী তাকে দিয়ে কি কোনো কাজ হবে?
কি কথা বলছো না কেন? পৃথিবী থেকে যে অ্যাস্ট্রোনট এসেছে তাকে দিয়ে কি কোনো কাজ হবে? সে কি পারবে আমাদের ইউএফওতে কাজ করতে? সেটা কি ঠিক করতে?
এই বিজ্ঞানী, অরেঞ্জো, রোবো ভাই, তোমরা কেমন আছো? অনেক দিন হয় তোমাদের দেখি না। কি করছো আজকাল? অনেক দিন হয় কোথাও ঘুরতে যাই না। চলো না সবাই মিলে একটু ঘুরে আসি পৃথিবী থেকে।
আমাদের ইউএফওটা নষ্ট হয়ে গেছে, কোনো মতেই কাজ করতেছে না। আমরা শুনলাম পৃথিবী থেকে অ্যাস্ট্রোনট এসেছে, তাকে দিয়ে যদি ইউএফওটা ঠিক করা যেত তাহলে অনেক ভালো হতো। যেহেতু বিপো এসেছ, চলো সবাই মিলে আমরা ইউএফওর ভেতরে যাই এবং সার্চ করি অ্যাস্ট্রোনট আমাদের ইউএফও ঠিক করতে পারবে কিনা।
হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি। আমরা আমাদের ইউএফওটি এর মেকানিক্যাল অ্যাস্ট্রোনটই পারে আমাদের ইউএফওটা ঠিক করতে। তাহলে চলো আমরা তাকে খুঁজে নিয়ে আসি।
হাই, আমি হচ্ছি পৃথিবী থেকে আসা একজন অ্যাস্ট্রোনট। আমি চাচ্ছি এখান থেকে গবেষণা করে আবার পৃথিবীতে চলে যাব। তো বন্ধুরা, যদি তোমরা অ্যাস্ট্রোনট কোনোদিন দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে।
ক্যামিলা, ওই যে দেখো সেই অ্যাস্ট্রোনট যে পৃথিবী থেকে এসেছে। চলো তাকে গিয়ে আমি বলি, দেখি সে কি বলে।
হাই অ্যাস্ট্রোনট, আমি হচ্ছি এই স্পেসের রোবট। আমাকে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি শুধু আমাকে একটা উপকার করে দেবে। ওকেও দেখে ভয় পেও না, ও হচ্ছে ক্যামিলা।
হাই অ্যাস্ট্রোনট, আমি তোমার কাছে এসেছি। আমাদের ইউএফওটি নষ্ট হয়ে গেছে। তুমি যদি ঠিক করে দাও তাহলে সেটা মনে হয় অনেক ভালো হতো। আমরা জানি তুমি অনেক বড় বিজ্ঞানী।
হে, অবশ্যই, কেন নয়? এটা আমার সৌভাগ্য যে আমি তোমাদের এখানে এসে তোমাদের কোনো উপকারে লাগি, কারণ এটা আমার পৃথিবীতে অনেক সুনাম হতে পারে। তাহলে আমি তোমাদের ইউএফওটা স্ক্যান করে নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই, কারণ তোমাদের ইউএফওটি ঠিক হয়ে যাবে। তবে তোমাদেরকে একটি বার্তা সবাইকে দিতে হবে। যদি দিতে পারো তাহলেই তোমাদের ইউএফওটি ঠিক হয়ে যাবে। তোমরা কি সবাই প্রস্তুত? হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত। আমাদেরকে কি করতে হবে বলো? শুধু আমরা আমাদের ইউএফওর জন্য সবকিছু করতে পারি।
ভোরবেলা সরে ওঠে ডাকে পাখিরা, আমরা উঠবো হেসে মুক্তা ছুড়ে লা লা লা। ব্রাশ করবো তাই দুটো চিকেনকে সাদা সবাস যাবো রাখতে হবে কবো না বাডা। শিব শিব হেসে খেলে পড়বো হেলা মেলে, সত্য কট্টা বলবো সে বাগবে মানুষের জব যে।
তাহলে ছোট্ট বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং এটার যদি দ্বিতীয় পর্ব চাও, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কি বলো ইমলি?
হ্যাঁ, অবশ্যই। যদি এটার দ্বিতীয় পর্ব চাও তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে সবাই বন্ধুরা, এবং আমাদের পাশে থাকবে। বাই।